আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো ঢাকা। সাথে আছে আমি আলম, আর আজকে আপনাদের জন্য একদম ইনটেক নতুন কাঞ্চিবরণগুলো নিয়ে আসছি, সফট বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইস। এই যে দেখ প্রাইস স্টিকারটা দেখান, এই যে স্টিকার শুদ্ধ কাঞ্চিভরম, একদম সফট তুলার মতো নরম, ঠিক আছে? চ্যালেঞ্জ করা অফার প্রাইস মাত্র এক হাজার টাকায়। তো যার যেটা লাগবে আমি মনে করি নিয়ে রাখেন, অল্প কিছু পাইছি, একদম সীমিত। তো আমি বলবো আপনারা যার যেটা লাগে নিয়ে রাখেন, পরে কিন্তু দিতে পারবেন তুলার মতো নরম শাড়িগুলো। এই দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা, পানির দামে দিয়ে দিলাম। প্রথম কালারটা হলো অ্যাশ টাইপের কালার, এই যে দেখেন তার সাথে জাম কম্বাইন করছে। এটা হলো আঁচলটা, দেখছেন অসম্ভব, বুঝা যায় কাজ, এটা কাট করবো এমনি, ঠিক আছে?
হুম,
এই যে এটা হলো আঁচলটা, দেখেন আঁচলটা একদম খুব সুন্দরভাবে একটা নতুন স্টাইলে ডিজাইন করছে, ফার্স্ট টু লাস্ট কাজ করা, পিওর সফট তুলার মতো কাঞ্চিভরম, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, বুঝে গেছি।
দেখেন সফট ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিস। তো এটার আরেকটা ডিজাইন কালার আছে, এই যে দেখেন এটার আরেকটা কালার কালার হলো ফিরোজার সাথে জাম কম্বাইন্ড। এই যে দেখেন ফিরোজার সাথে জাম কম্বাইন্ড করছে। এই যে এটা হলো আঁচল, শাড়িগুলো অনেক ভালো, নিলেই খুশি হয়ে যাবেন। এই যে আঁচল, এটা হলো আঁচলটা, সফট কাঞ্চিভরম কাতান, এটা হলো আঁচলটা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার পাইছি, অল্প কিছু পাইছি, সীমিত পাইছি, তাই দিয়ে দিলাম। এই যে দেখেন ওভারঅলটা এরকম, এটা কিন্তু জাম কালার, জামের সাথে ফিরোজা কম্বাইন্ড, জামের সাথে ফিরোজা কম্বাইন্ড, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা দেখাচ্ছিল পেস্ট কালার, এটা হলো পেস্ট টাইপের কালার, হলো পেস্ট কালার। প্রত্যেকটা শাড়ি এক পিস করে ভিডিও দেখার সাথে সাথে নক দিলে পাইবেন, না হলে আর পাইবেন না। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এটা কিন্তু উপরে একটা পার দিছে, নিচে একটা পার দিছে, যেমন উপরে গোল্ডেন পার দিছে ম্যাচিং শাড়ির সাথে মিলে, আর নিচের পারটা দিছে কন্ট্রাস্ট নেভি ব্লু কালার। এই যে আঁচলের আগে এরকম তারসেল, প্রথম দুইটারও এরকম তারসেল আছে, তারসেল দেখাইতে ভুলে গেছি, ঠিক আছে? প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। এই যে ওভারঅল বুঝা যায় কাজ, এই যে দেখেন ওভারঅলটা চমৎকার, ফার্স্ট টু লাস্ট অসাধারণ, প্রাইস মাত্র এক হাজার টাকা। ওইটা হলো ব্লাউজ পিসটা, এই দেখেন এটা হলো নেভি ব্লুর সাথে সিঁদুর লাল কম্বাইন্ড করছে, নেভি ব্লুর সাথে সিঁদুর কম্বিনেশন করছে। এই দেখেন নেভি ব্লুর সাথে রেড সিঁদুর লাল কম্বাইন্ড করছে। এই যে দেখেন আঁচল, আঁচলের আগে তারসেল দেওয়া আছে, আঁচলের আগে এটা হলো ভাব ভাইয়া, হ্যাঁ কাঞ্চিভরম তো বোঝা যায় না, এটা আঁচলের আগে তারসেল, আঁচলের আগে তারসেল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম, এই যে দেখেন একদম আনলিমিটেড অফার, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন ফিরোজা কালার, একদম পিওর তুলার মতো নরম। যে আমরা আগে ভিডিও দিচ্ছি ছাব্বিশশো, আড়াইশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, পানির দাম দিয়ে দিলাম একদম। সবাই প্রাইস অবশ্য দিতে পারবে না। এটা হলো সফটি, এটা হলো পিওর সফটি। এই যে দেখেন একদম পিওর সফটি, বলবো বলবো B O L B O বলবো। এই দেখেন আঁচল ফিরোজা, খুব সুন্দরভাবে বোঝা যায় কাজটা।
একদম অসম্ভব ভাবে ফুটে উঠছে। অ্যাশ, অ্যাশ না অ্যাশ, এটা হলো অ্যাশ ফিরোজা, এটা হলো অ্যাশ ফিরোজা, এটা হলো অ্যাশ ফিরোজা, এটা হলো অ্যাশ ফিরোজা, মানে অ্যাশও আছে ফিরোজাও আছে, ঠিক আছে? পুরোপুরি অ্যাশ ধরেন না, পুরোপুরি ফিরোজাও ধরেন না, অ্যাশ ফিরোজা, চমৎকার। ব্লাউজ পিসটা দেখান, এই যে দেখেন এখানে কালারটা কিন্তু এখানে ফিরোজা ফুটে উঠছে। ব্লাউজ পিসটা দেখাও, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা দেখে দিচ্ছি হলো পেস্ট কালার, এটা দেখছি হলো পেস্ট কালার, এই যে ধরেন এটা হলো paste colour, light paste colour, প্রত্যেকটা কালার সুপার ডুপার এবং ফ্রেশ ইনটেক শাড়ি। এই যে আঁচল, এটার কাজটা বুঝে যায়, এটা হলো আঁচল, কাজ না বুঝে গেলে বললেন একটু কাজ করে ধরবে। এটা হলো আঁচলটা, আঁচলের প্রত্যেকটা শাড়ির আঁচলের আগে তারসেল দেওয়া আছে, একদম কোয়ালিটি ফুল স্বয়ং সম্পূর্ণ। এই যে ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা দেখাচ্ছি হলো অলিভ কালার, এটা দেখাচ্ছি হলো অলিভ কালার। কাপড়ের মান খুবই ভালো, আমি বলবো চোখ বন্ধ করে আপনি নিতে পারেন, পানির দামে দিয়ে দিলাম, এরকম প্রাইস আর দিতে পারবো না। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলের আগে তারসেল দেখেন, আঁচলের আগে তারসেল, আঁচলের আগে তার কাট করে ধরবো, আঁচলের আগে তারসেল, একদম অসাধারণ। ওভারঅলটা, ওভারঅলটা একটু কাট করে ধরো ভাই, এই যে দেখো ওভারঅলটা। ব্লাউজটা দেখা যান ভাই, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বাইন্ড, এটা হলো রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বাইন করছে, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কম্বাইন্ড। দেখেন এটা হলো আঁচল, আঁচল, হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন একদম তার সাথে মিষ্টি কম্বিনেশন, খুব সুন্দর ফুটে উঠেছে। ওভারঅলটা এই যে এরকম দেখেন, ওভারঅলটা এরকম, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং সুপার ডুপার, রয়্যালের সাথে মিষ্টি কম্বাইন করছে। প্রাইস মাত্র, ব্লাউজ পিস প্রাইস মাত্র এক হাজার টাকা, পানির দামে দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে, তো আমি বলবো লাগলে নিয়ে রাখেন, নাহলে পাবেন না, পরে আবার আমাদের দায় বান না, কারণ প্রাইস আপ ডাউন করে, যখন যে প্রাইজে পাই সেই প্রাইজে দিয়ে।
ব্লু কালার দেখাইতে ব্লু কালার বেশি।
এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, কালার বোঝা যায়, ম্যাজেন্ডা কালার কাজটা বোঝা যায়, একদম সুন্দরভাবে ফুটে উঠতেছে। এই যে দেখেন, এই দেখেন ওভারঅলটা একদম অস্থির শাড়িগুলো, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে হলো রয়্যাল ব্লু টাইপের, ফিরোজা রয়্যাল টাইপের, এটা ফিরোজা রয়্যাল, এটা ফিরোজা রয়্যাল, ঠিক আছে, ফিরোজা রয়্যাল ব্লু, মানে ফিরোজা এবং রয়্যাল ব্লু দুইটা কম্বাইন্ডের ভিতর তো কালার, তাই ফিরোজা রয়্যাল বললাম এটা। এটা হলো আঁচলটা, তার সাথে মিষ্টি ম্যাজেন্টা কম্বাইন করছে, আঁচলের আগে তারসেল আছে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে শাড়িগুলো। এই যে ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা যাবে, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন মিষ্টি কালার, এটা হলো ব্লাউজ পিস, দুই হাতা এবং পেছনে, এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো মিষ্টি কালারটা, এই দেখ এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কালার বোঝা যায় না, যাই হোক কালারটা একটু সামনে থেকে বুঝাই দেন, সামনে নিয়ে আসেন ক্যামেরাটা সামনে নেই, যে এরকম কাজটা প্রিন্টটা এরকমই আসবে, dot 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 dot, life error print, ঠিক আছে। ওভারঅলটা এরকম, এই যে ওভারঅলটা এরকম সিবিট টাইপের কালার, এটা সিবিট মিষ্টি কালার, এটা সিবিট মিষ্টি কালার। প্রাইস মাত্র বারো সরি এক হাজার টাকা, বারোশো। এই যে দেখেন এটা হলো রয়্যাল ব্লু কালার। তো আজকের ডিজাইনগুলো অনেক সুন্দর। এই দেখেন আঁচল, পিওর সফটি কাতান, এই দেখেন এটা বেঙ্গালুরুর কাতান, এই দেখেন আঁচল ওভারঅল কাজ করা একদম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই যে ওভারঅল এরকম দেখেন, বুঝা না ওভারঅলটা। এই ব্যাক সাইডটা একটু দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্যাক সাইডের স্টাইলটা এই যে এরকমই আসবে, ঠিক আছে। কোনো জায়গায় বাঁধার অপশন নাই, দেখা যায় উল্টাও পড়তে পারবেন, ভাও পড়তে পারবেন। ব্লাউজটা দেখা যান ভাই, প্রাইস মাত্র, এটা হলো উল্টা তো আর কেউ পরে না, মানে এটা কথার কথা বললাম। এই ব্লাউজ পিসটা দেখাইছো। আর এই যে দেখেন ইয়েলো বাসন্তীর মধ্যে গ্রিন, বাসন্তীর মধ্যে গ্রিন, দেখেন আঁচল, এটা হলো আঁচলটা সুন্দর শাড়ি। এটার আবার আঁচলের আগে তারসেল দেয়নি, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখেন ভাই, প্রাইস মাত্র এক হাজার টাকা। আর এটা দেখেন সিকে ব্র্যান্ডেডটা নিয়ে আসছি, অনেক সুন্দর, মানে এক একটা এক এক ব্র্যান্ডের খুবই ভালো শাড়ি। দেখেন ব্র্যান্ডটা কিন্তু এখানে দেওয়া আছে, সিকে ব্র্যান্ড মানে কি জানেন, উন্নত ব্র্যান্ড। এই যে সিকে ব্র্যান্ড, এই জিনিসটা মনে রাখবেন। এটা হলো রেডের সাথে রয়্যাল ব্লু কম্বিনেশন করছে, রয়্যাল ব্লু কম্বিনেশন করছে। এই যে ওভারঅলটা দেখেন, ব্লাউজটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন অলিভ কালার, এটা হলো অলিভ কালার, এটা হলো olive colour, softy silk rich pallu, শাড়িতে স্টিকার দেওয়া আছে, সেটাই বললাম, এছাড়া আর কিছুই না। এই যে দেখেন এখানে স্টিকার দেওয়া আছে, সফটি সিল্ক রিচ পাল্লু। এই যে আঁচল, কাজ বোঝা যায়, আঁচল খুব সুন্দরভাবে, মানে ডট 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 ছোঁয়া। একটু সামনের থেকে দেখাই দেন প্রিন্টটা, তাহলে একটু বোঝা যায়, দূরের থেকে সামনে থেকে বোঝা যায় হালকা, ঠিক আছে। ব্লাউজটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন, শাড়ি সবগুলোই সুন্দর, শাড়ি সবগুলোই সুন্দর, কোনটা থেকে কোনটা কম না। একটা স্টেবুয়া আর একটা মার্কুয়া, একটা মাইকেল জ্যাকসন। এই যে দেখেন এটা হলো আঁচলটা, মিষ্টির সাথে রয়্যাল ব্লু কম্বিনেশন, মিষ্টির সাথে রয়্যাল ব্লু কম্বিনেশন, অদ্ভুত সুন্দর একটা অফার দিয়ে দিলাম পানির দামে মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু আবার ভাইবেন না যে ওই ছাতার কাপড় কাতার কাপড়, একদম ভালো কাপড়েরটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়, চ্যালেঞ্জ করা প্রাইস। আপনারা মাগনাও পাইবেন যদি পরতে পারবেন না। এটা হলো ব্লাউজ পিস। এই যে দেখেন সি গ্রিন কালার, ওরা এসিস না, হ্যাঁ এই দেখেন, এটা হলো কি কালার বলে, এটা হলো নেভি ব্লুর সাথে লাইট সি গ্রিন বা সবুজ, যেটা ক্যামেরা যে কালারটা এটাই, ক্যামেরা কালার আছে না ন্যাচারাল কালার, এই যে ক্যামেরার কালারটা যেটা এটাই নেভি ব্লুর সাথে দেখেন এই কালারটাই, ওভারঅলটা এরকম। কাপড়ের মান অনেক ভালো, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন navy blue colour, navy blue colour, হ্যাঁ এই যে ঠিক আছে, এটা এমনি তো আঁচলটা, এই যে উল্টা উল্টা, এটা হলো আঁচলটা। কাঞ্চিবরণের এই এক রূপ, সামনে এক রূপ, পিছে আরেক রূপ। রেডের সাথে navy blue combine, navy ব্লুর সাথে রেডের কম্বাইন, একদম ডিপ নেভি ব্লু না, একদম ব্ল্যাক ব্লু যেটাকে বলা হয়। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। এরপরে আর এই ভিডিওর এই প্রাইজে এগুলো দিতে পারবো না, বারবার বলছি স্টক সীমিত, অল্প কিছু পাইছি তো দিয়ে দিচ্ছি। এই দেখেন একদম বটল গ্রিন যে সবুজটা সেটা, এটা হলো বটল গ্রিন সবুজটা, আঁচল, হুম আঁচলটা, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিয়ে দিবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, লাইক কমেন্টস তো করবেন, মেসেঞ্জারে কেউ নক করেন না তাইলেই হবে, ঠিক আছে। মেসেঞ্জারে আমাদের খুব কম ঢোকা হয়, জাস্ট কমেন্টসের অ্যান্সারগুলো দেওয়ার জন্য, ছবি টবি দিয়ে সেখানে কমেন্টস করেন না, আপনারা ইমো Whatsapp এ চলে আসুন। এই দেখেন রয়্যাল ব্লু, এটা হলো আঁচল, এটা হলো লাইট রয়্যাল ব্লু, এটা হলো আঁচল, আঁচল আগে টার্সেলও দেওয়া আছে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে শাড়িগুলো। এই দেখেন এটা হলো ওভারঅলটা, ব্লাউজ পিসটা দেখান। তো viewers, this is the last one piece, step by মারপুয়া সিঁদুর লাল। দেখেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন কোনো সমস্যা নাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। ক্যামেরা সোজা করে ধরেন, এই দেখেন সিঁদুর লাল আর নেভি ব্লু। খালি ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, শাড়ি দেখবেন অটোমেটিক্যালি আপনার কাছে চলে যাবে। ব্লাউজ পিসটা দেখাবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।